ও পেয়ন কাকা, দাঁড়াও নে গো, আজ আমার পত্তর এইচে গো। তুই রোজ শুধোস তোর পত্তর এইচে কিনা, কিন্তু তুই তো জানিস তোর জন্যই পত্তর আসে না কো, শুধু শুধু। বেশ মন খারাপ আর মাথা নিচু করে পুঁটি একটা খাম এগিয়ে দিয়ে বলল, আমার পত্তরখানা তো নিয়ে যাও পেয়ন কাকা। তোর কোনো পত্তরের খামেই ঠিকেনে থাকে নে কো। কতদিন তোকে বলেছি এমন পত্তর যায় নে কো, তাও রোজ তুই ডাকে ফেলতে পত্তর দিস, কেন এমন করিস বল তো পুটিমা? পেয়ন কাকা, আমি যে তার ঠিকেনে জানি নে গো, তার কাছ থেকে ঠিকেনে নেওয়ার জন্যেই তো প্রত্যেক দিন পত্তর লিখি। বুঝিস নে কেন রে মা, ঠিকেনে না থাকলে পত্তরখানা যাবে কেমন করি বল তো? পত্তরের তো হাত পা নেই কো যে হেঁটে হেঁটেই যাবে। কাকা, তুমিই তো সাইকেল নিয়ে পত্তর বিলাও, তাই তুমি আমার পত্তরখানা তারে দিয়ে আসবে। কথাগুলো বলার সময় পুটির চোখ দুটো জলে ছলছল করছিল। নগেন ডাকপিয়ন উপায় না পেয়ে একটা দীর্ঘশ্বাস ছেড়ে চিঠিটা নিল। পুটি মেয়েটার প্রতি নগেন পিয়নের একটা গভীর মায়া কাজ করে। নগেন পিয়নের ছোট মেয়েটা 3 বছর বয়সে পুকুরে ডুবে মারা গেছে। সে বেঁচে থাকলে হয়তো এত বছরে পুটির মতোই হতো। পুটির দিকে তাকালেই নগেন পিয়নের সেই মরে যাওয়া মেয়েটার মুখটা ভেসে ওঠে। আর পুটির মুখখানা দেখার জন্যেই নগেন পিয়ন রোজ একবার করে পুটিদের গায়ে যায়। 100 পেরিয়ে গেছে পুটির চিঠি ডাকঘরের আবর্জনার মধ্যে পড়ে আছে। চিঠিগুলো ফেলে দিতে বা পুড়িয়ে ফেলতেও নগেন পিয়নের মায়া লাগে, কিন্তু কখনোই চিঠিগুলো সে খুলে দেখেনি। পুটির সদ্যবিবাহিত স্বামী যুদ্ধে গেছিল। 5 বছর হলো দেশ স্বাধীন হয়েছে। অনেক যোদ্ধা ফিরে এলেও পুটির স্বামী ফিরে আসেনি। পুটি এখনও তার স্বামীর জন্য অপেক্ষা করে। স্বামীর কাছে চিঠি লেখার জন্য 1.5 কিলো হেঁটে রোজ সে সন্ধ্যা দিদিমণির কাছে লেখাপড়া শিখতে যায়। যবে থেকে পুটি 2-4টে বাক্য লিখতে শিখেছে, তবে থেকেই সে তার স্বামীর কাছে চিঠি লিখতে শুরু করেছে। কিন্তু অবুঝ সরল মেয়েটাকে নগেন পিয়ন কিছুতেই বোঝাতে পারে না যে ঠিকানাবিহীন চিঠি কোথায় পৌঁছাবে। নগেন পিয়ন নিজে থেকেই পুটির স্বামীর খবর নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু লাভ হয়নি। নগেন পিয়ন অশ্রুসিক্ত নয়নে পুঠির চিঠিটা হাতে নিয়ে স্থান ত্যাগ করলেন। আর মাত্র কয়েকটা মাস, তারপর অবসর নেবেন নগেন পিয়ন। তখন পুটির চিঠি কি হবে সেটা ভেবেই তিনি কিছুদিন হলো অস্থির হয়ে আছেন। নগেন পিয়নের ছেলে শিক্ষিত, 10 পর্যন্ত পড়েছে। এসএসসি এর ফর্ম ফিল আপের টাকা জোগাড় করতে পারেনি নগেন পিয়ন, তাই ছেলেটা বাড়িতে আর মাঠে কাজ করে। পোস্টমাস্টার মশাইকে অনেক অনুরোধ বিনোরোধ করে বড় বড় বাবুদের বলে কয়ে ছেলে মাধবের জন্য ডাকপিয়নের চাকরিটার ব্যবস্থা করেছে নগেন পিয়ন।
নগেন পিয়ন অবসর নেওয়ার আগে পুটির চিঠিগুলো ব্যাগ ভরে নিজের বাড়িতে এনে লুকিয়ে রেখেছেন। মাধব এখন এই গায়ের ডাকপিয়ন। পুঁটি সারাদিন চিঠি হাতে নগেন পিয়নের জন্য অপেক্ষা করে, কিন্তু এক সপ্তাহ পেরিয়ে গেছে, তার দেখা নেই। সম্মুখ দিয়ে মাধব পিয়ন সাইকেল নিয়ে চলে যায়, কিন্তু পুঁটির চোখে পড়ে না। কারণ পুঁটি তো জানেই না যে এখন এ গায়ে নতুন ডাকপিয়ন হয়েছে মাধব। একদিন পুটিদের পাশের বাড়িতে চিঠি দেওয়ার সময় পুটি দেখে ফেলে। সে অবাক হয় আর মনে মনে ভাবে, নগেন কাকা পত্তর না বিলিয়ে এই চ্যাংড়া চেলি কেন পত্তর বিলাইছে? আর এত চ্যাংড়া চেলি আবার পেও নয় নাকি? এইসব ভেবেই পুঁটি মনে মনে হেসে আকুলি বিকুলি হলো। পুঁটি তার চিঠিটা হাতে নিয়ে গিয়ে বলল, এই পত্তরকানা নগেন কাকাকে দেবিন। মাধব বিস্ময়ের দৃষ্টিতে পুঁঠির দিকে তাকিয়ে বলল, কেনে? কাকা এটি ডাকে ফেলবে। মাধব বুঝল যে সরল মেয়েটা বুঝতে পারেনি নগেন পিয়নের কাজটা এখন মাধব করছে। মাধব চিঠিখানা হাতে নিয়ে হতবাক হয়ে বলল, ঠিকানা কই? পুটি স্বাভাবিকভাবেই জবাব দিল, তুমি বুঝবে না কো নতুন পিয়ন, নগেন কাকাকে পত্তরকানা দিও, কাকা সব জানে। কিন্তু এই ঠিকানাবিহীন চিঠিটা মাধব কিছুতেই নিতে রাজি হলো না। এমন চিঠি নিয়ে সে কি করবে? তার বাবা সব জানে মানে কি? সে মনে মনে ভাবল, আজ বাড়ি গিয়ে বাবাকে সে সব শোধাবে। মাধব চিঠিটা না নিয়ে ফিরে এলো। পুটির অনেক অনুরোধেও মাধব চিঠি নেয়নি। সেই কষ্টে সকাল থেকে পুটি জলও ছুঁয়ে দেখেনি। 11 বছর বয়সে পুটির বিয়ে হয়। বিয়ের 3 সপ্তাহের মাথায় দেশে যুদ্ধ শুরু হয়। পুটির স্বামী যুদ্ধে চলে যায়। এত বছরেও সে ফিরে না আসায় সবাই ধরে নিয়েছে যে সে মরে গিয়েছে। কিন্তু পুটি সেটা মানতে নারাজ। পুটি বিশ্বাস করে একদিন তার সেই লাল টুকটুকে বর ঠিক ফিরে আসবে। সেই সময়টাতে একটা 11 বছরের বালিকা স্বামীর মানে না জানলেও মা কাকিমাদের দেখে শিখেছিল স্বামী মানে ভক্তি শ্রদ্ধার কোনো এক দেবতা। যেদিন রাতে ওর শ্বশুরবাড়ির লোকজন ওর শাখা পলা ভাঙতে আর সিঁদুর মুছে দেওয়ার জন্য আলোচনা করছিল, সেই দিন ভোর রাতেই পুঁটি পালিয়ে বাপের বাড়ি চলে এসেছে, আর ফিরে যায়নি। প্রথম দিকে পুটির বাপের বাড়ির গায়ের কাকি জেঠিরা নানান বর্ণের কথা বললেও পুটি তা গায়ে মাখেনি। 3টে ভাইয়ের একটাই আদরের বোন পুটি। দরিদ্র ঘরে জন্ম নিলেও আদরের অভাব ছিল না তার।
পুঁটি এও স্ত্রীর সাজ পোশাকেই থাকে। এও অর্থাৎ সধবা নারীরা স্বামীর জন্য যেসব ব্রত পালন করে তার সবগুলো অক্ষরে অক্ষরে মানে সে। মাধব পুটির অশ্রুসিক্ত নয়ন দেখে ফিরে এসেছে। সারাটা দিন তার চোখে ভেসেছে ওই সরল নারীর দুটি চোখ আর তাতে ছলছল করা জল। সন্ধ্যায় বাড়ি ফিরেই মাধব তার বাবাকে শোধালো, বাবা জানো আজ পাশের গায়ের একটা মেয়ে টিকেনে না লিখেই একখানা চিঠি হাতে ধরিয়ে দিয়েছিল। বলে নাকি এইটা তোমাকে দিলে তুমি ডাকে পেইলে দেবে। মনে মনে হাসিই পেয়েছিল, মেয়েটা পাগল টাগল নাকি? নগেন চমকে উঠে বলল, কই চিঠিখানা এনেছিস? অমন চিঠি নিয়ে কি করব, তাই নেইনি। কি অনাচার করিয়েছিস? কেনে, কি অমন অনাচার করলুম? মেয়েটা কত কষ্ট পেয়েছে কে জানে। হুম, কষ্ট পেয়েছে মনে হয়, চিঠি নেইনি বলে চোখে জল দেখেছিলুম। কাল সকালে যেই চিঠিখানা আনবি। কেনে? এমনি। ওই বউটা টিকেনেবিহীন কেনে? আর কার কাছে চিঠি লেখে বাবা? মেয়েটার স্বামী যুদ্ধে গিয়ে আর ফেরত আসেনি কো। সে এখনো ভাবে তার স্বামী একদিন ঠিক ফিরে আসবে। সে তার স্বামীর কাছে রোজ চিঠি লেখে, কিন্তু সরল মেয়েটা বোঝে না কো যে টিকেনেবিহীন চিঠিখানা যাবে কোথায়। পরের দিন মাধব পুটিদের বাড়ি গিয়ে চিঠিখানা চেয়ে আনলো। পুঠির ঠোঁটের কোণের হাসির রেখা দেখে মাধবের মনটা ভিজে গেল। বাবাকে চিঠিটা হাতে ধরিয়ে দিতেই নগেন পিয়ন চৌকির তল থেকে একটা চটের ব্যাগ বের করে তার ভেতরে খামটা রেখে দিল। রোজ পুঁটি এখন মাধবের কাছে চিঠি দেয়, আর মাধব সেই চিঠি তার বাবাকে দেয়। চটের ব্যাগটা ভরে গেছে পুঁঠির চিঠিতে। একদিন মাধবের খুব আগ্রহ জাগে সেই চিঠিগুলোতে কী লেখা আছে তা জানার জন্য। তাই পুটির চিঠি হাতে নিয়ে কিছু দূর গিয়ে মাধব খামটা খুলে চিঠিটা বের করলো। সেখানে বানান ভুল সমেত কয়েকটা বাক্য লেখা আছে। অনেক বছর হইল অনেক পত্তর দিলে, এক কানারও জবাব দিলে না কো। কিছু না হোক টিকেনেখানা অন্তত পাঠিয়ে দিও। পুটি। মাধবের মন খারাপ হয়ে গেল চিঠিটা পড়ে। সে দুপুরে বাড়ি ফিরে দেখল তার বাবা বাড়িতে নেই। সেই সুযোগে সে পুটির সব চিঠি খুলে দেখল। কিমান কইরা আছো যে আমার খবরখানাও নেও নেকো? গায়ে সবাই বলছে যে তুমি নাকি আর নেই কো। আমি বিশ্বাস করিনি কো। তুমি বাড়ি ফিরে গায়ের মানুষকে বুঝে দাও যে পুটি বেদবা নয়। কবে ফিরে আসবে?
নগেন কাকা প্রত্যেক দিন বলে টিকেনে ছাড়া নাকি পত্তর যায় নেকো। আমার মাথায় ডোকে নেকো যে পত্তরের তো হাত পা নেইকো। নগেন কাকা সাইকেল নিয়েই পত্তর পৌঁছাবে, তাইলে পত্তর পৌঁছবে না কেনে? কবে টিকেনে পাঠাইবে, কবে ঠিকেনে পাঠাইবে? শেষ চিঠিগুলোতে লেখা ছিল শুধু ঠিকানা কবে পাঠাবে। চিঠিগুলো দেখে মাধবের মনটা খুব খারাপ হয়ে গেল। এতটাই খারাপ যে চোখের জল সে আটকে রাখতে পারল না। সারাটা রাত মাধবের চোখে ঘুম এলো না। পুটির অশ্রুসিক্ত নয়ন দুটি বারবার তার চোখে ভেসে উঠল। সরল মেয়েটার মায়াবী মুখখানা চোখে ভেসে উঠতেই মাধবের মনে হলো কে যেন মাধবের বুকের ভেতর হাতুড়ি দিয়ে আঘাত করছে। দুদিন ধরে মাধবের মন খারাপ। এই দুদিন সে পুটিদের গায়ে যায়নি, পুটির মুখোমুখি দাঁড়াতে তার কষ্ট হবে বলে। দুদিন পর মাধব পুটিদের গায়ে গেল। সেই দিন ওই গায়ে কারো চিঠিই ছিল না, ছিল শুধু একটাই চিঠি পুটির নামে। মাধব ব্যাগ থেকে একটা খাম পুটির হাতে ধরিয়ে দিল। পুটি চিঠিটা হাতে নিয়ে বিস্ময়ের সুরে শুধালো, এটি কার পত্তর গো নতুন পেয়ন? তোমার পত্তর এটি, তোমার বর পাঠিয়েছে বোধ হয়। খুশিতে পুটি কেঁদেই ফেলল, তারপর দৌড়ে ঘরে চলে গেল। চিঠি পেয়ে পুটি মহা খুশি, কিন্তু মাধবের চোখ ভিজে গেল অন্য কারণে। মাধব দিনরাত পুটিকে নিয়ে ভেবেই কুল পায় না। আজ পুটির সাথে কি সে খুব বড় অন্যায় করে ফেলল? তবুও মাধব মনে মনে বলল, সব কিছুরই শেষ আছে। সেদিন থেকে মাধবও যেন কেমন হয়ে গেছে। পুটিকে সে অন্তরের গভীর থেকে অনুভব করে। পুটির ভাবনা কিছুতেই যেন তার পিছু ছাড়ে না। চিঠিটা পড়ে পুটির অনুভূতি কি হবে সেই ভাবনাতেই ব্যাকুল হয়ে গেল সে। অনেকগুলো চিঠি জমা হয়ে আছে, তবুও বেশ কয়েকদিন হলো মাধব আর পুটিদের গায়ে যায় না। পুটিও আর ডাক পিয়নের অপেক্ষা করে না। কিন্তু কর্মের খাতিরে মাধব এই গায়ে সপ্তাহে একদিন অন্তত যেতে বাধ্য। এক সপ্তাহ পর মাধব সেখানে গিয়ে পুটিকে দেখতে পেল না। সাইকেলের বেল বাজানো শুনেও পুটি বাইরে এলো না। পাশের বাড়ির একটা মেয়ের থেকে মাধব পুটির খবর নিল। মেয়েটা মাধবকে বিস্তারিত বর্ণনা করল। সেদিন পুটি তার কাঙ্ক্ষিত চিঠি পড়ে ঢুকরে কেঁদে উঠেছিল। মাগো, আমার সব শেষ বলেই পুটি দৌড়ে পুকুর ঘাটে গিয়ে শাখা পোলা ভেঙে নিজের হাতে সিঁদুর মুছে স্নান করে বাড়ি ফিরে। সবাই পুটির এই উদ্ভট কাজ দেখে অবাক হয়ে যায়। চিঠিতে পুটির স্বামীর মৃত্যুর খবর লেখা ছিল, সেটা জানতে আর কারো বাকি নেই। সেদিন থেকেই পুটি বদলে গেল। বদলে গেল পুষ্টির সাজ পোশাক, বদলে গেল তার ব্রতসমূহ, বদলে গেল তার অনুভূতিগুলো।
মাধব তো আগে থেকেই জানত এমন কিছুই ঘটবে, কিন্তু সেটা যে এতটা কঠিন রূপ ধারণ করবে সেটা সে ভাবতেও পারেনি। পরের দিন মাধব পাশের বাড়ির মেয়েটাকে দিয়ে পুটিকে ডেকে আনালো। তাকে দেখে মাধবের মনে হলো নিজেই নিজেকে শেষ করে ফেলে। পুটি একটা সাদা থান পরে মাধবের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। রঙের ছিটে ফোটাও নেই পুটির মাঝে। এ কেমন করুণ দৃশ্য, একটা ষোড়শী নারী একটা বৃদ্ধা সাজে দাঁড়িয়ে আছে। মাধবের স্বর আটকে আছে, কোনো কথা বেরোচ্ছে না। মাধব পুটির হাতে একটা খাম ধরিয়ে দিল। বিস্ময়ের দৃষ্টিতে পুটি মাধবের দিকে তাকিয়ে বলল, এটি কার পত্তর গো নতুন পেয়ন? তোমার নামে এই যে। আমার স্বামী তো আর দৈনিতে নেই, তাইলে কে আমার কাছে পত্তর লিখবে গো নতুন পিয়ন? কে লিখেছে জানি নে, তবে উত্তরখানা দিও, আমি কাল এসে নিয়ে যাব নে। কথাটা বলেই মাধব চলে এলো। পুটি হা করে দাঁড়িয়ে রইল। পরের দিন সে পুটিকে ডেকে চিঠির উত্তরখানা চাইল, কিন্তু পুটি কোনো জবাব লেখেনি, শুধু বিস্ময়ের স্বরে জিজ্ঞেস করল, ঠিক কইরে বলো নতুন পেয়ন, এই পত্তরখানা কে লিখেছে? বললুম তো যে আমি জানি নে। যে লিখেছে তাকে বইলে দিও, এটি হবার নয়। পত্তরেই না হয় তাকে লিখে দিও, আমারে বলে লাভ কি? কথাগুলো বলেই মাধব আরেকটা খাম পুটির হাতে ধরিয়ে দিয়ে চলে গেল। আজকাল রাতের বেলা মাধবের একটাই কাজ হলো পুটির কাছে চিঠি লেখা। তরুণ মনের যাবতীয় আবেগ অনুভূতি সব ঢেলে দিয়ে পুটির কাছে চিঠি লেখে সে। তার নিজের চিঠির স্বয়ং পিয়ন সে নিজেই। কিন্তু পুটি একটা চিঠিরও জবাব দেয় না। সময় নাকি পালাবদল করে, তাই এবার পুটির পালা এসেছে চিঠি গ্রহণ করার। কিন্তু পুটি চিঠি গ্রহণ করতেও চায় না। শোনো গো নতুন পিয়ন, বেদবা মেয়েদের এইসব পণয় মানায় নে, তাই তুমি আর আমাকে পত্তর দিতে এইসো না। তোমার তো এখনো বিয়ের বয়স পার হয়নি কো পুটি, শুধু শুধু। স্বামীটারে যে বড্ড ভালোবাসি গো নতুন পেয়ন, আবার নতুন কইরে না গো নতুন পেয়ন, এ হয় নে কো। কথাটা বলেই পুটি দৌড়ে বাড়ির ভেতর চলে গেল। তবুও মাধব হাল ছাড়ল না, কিন্তু পুটিকে ডাকলেও আর পুটি বাহিরে আসে না। তাই মাধব পিয়ন এখন পুটির জানালা দিয়ে চিঠি দেয়। কদিন ধরে পুটি জানালাও খোলে না। মাধব রোজ পুটিদের গায়ে গিয়ে নিরাশ হয়ে ফিরে আসে। এক মাস পেরিয়ে গেছে, তবুও পুটির মন ঘোরাতে পারেনি মাধব। বাধ্য হয়েই মাধব তার বাবাকে বলেছে সে পুটিকে বিয়ে করতে চায়। নগেন পিয়ন এমনটাই আশা করেছিলেন, কিন্তু ছেলে পছন্দ করবে কিনা তাই ভেবে কখনো প্রকাশ করতে পারেননি।
নগেন পিয়ন ছেলের জন্য প্রস্তাব পাঠায় পুটিদের বাড়িতে। ওরা সবাই রাজি হলেও পুটি রাজি নয়। এটা নিয়ে পুটিদের বাড়িতে পুটির বৌদিরা পুটির উপর নাখোশ। পুটি নিজেও উপলব্ধি করতে পেরেছে, মেয়েদের একবার বিয়ে হয়ে গেলে সেই মেয়ে বাপের বাড়িতে বোঝা হয়ে যায়। এই বাস্তব উপলব্ধিটা পুটির অনুভূতিগুলোকে বদলে দেয়। কারণে অকারণেই হয়তো মানুষের অনুভূতিগুলো বদলে যায়, আর এখানে তো বড়সড় একটা কারণ আছে। মাধবের দেওয়া প্রথম চিঠিটাই শুধু পুটি পড়েছিল, বাকিগুলো যত্ন করে রেখে দিয়েছিল। বদলে যাওয়া অনুভূতিতে যত্নে রাখা চিঠিগুলো পড়ার প্রয়োজন দেখা দিল। পুটি এখন অপেক্ষা করে তার ভালোবাসার ডাকপিয়নের জন্য, অপেক্ষা করে মাধবের চিঠির জন্য। তাই জানালা খুলে রাখে। খোলা জানালা দেখে মাধবের আর কিছু বুঝতে বাকি নেই। আবার মাধব পিয়ন রোজ ওই একটা চিঠি বিলাইতে পুটিদের গায়ে যায়। পুটির মনেরও বদল ঘটেছে। সাদা থান ছেড়ে পুটি আবার রঙিন শাড়ি পরতে শুরু করেছে। সিঁথিতে সিঁদুর নেই, হাতে শাখা পলা নেই, তবে চুলে ফিতে বেঁধে রাখে, বাহারি খোপা পরে, চোখে একটু কাজলও এঁকে রাখে। আজকাল পুটি সাইকেলের বেল শুনেই দৌড়ে বাহিরে আসে চিঠি নিতে। তারপর বাঁকা ঠোঁটের মুচকি হাসি আর ডুবিয়ে দেওয়ার মতো দৃষ্টি দিয়ে মাধবের দিকে একবার তাকিয়ে চিঠি নিয়ে দৌড়ে ঘরে চলে যায়। কিন্তু একটা চিঠিরও জবাব দেয় না সে। সেদিন মাধব বড় একটা কাগজে শুধু দু লাইন কথা লিখল, নতুন ডাকপিয়নকে বিবাহ করিবে পুটি? সারাটা জীবন তোমার ভালোবাসার ডাকপিয়ন হইয়া থাকিয়া যাইবে মাধব পিয়ন। এই চিঠিটা পুটির কাছে পাঠানোর পরের দিন মাধব সত্যি একটা জবাবের অপেক্ষা করল, তাই আর নতুন চিঠি লিখল না। পরের দিন জবাব আনতে পুটিদের বাড়িতে গেল। সত্যিই পুটি এই প্রথম মাধবকে চিঠির জবাব দিল, সারাটি জীবন তুমি আমার ভালোবাসার ডাকপিয়ন হইয়া থাকিবে তো নতুন পেয়ন?